নমস্কার দর্শক, আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। দেখুন, 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে বিরোধী ভোট একত্রিত হয়ে বিজেপির ভোট বাক্সে যাওয়ার কথাই কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী যারা রয়েছেন তারা মনে করছেন যে বিরোধী ভোটগুলি দর্শক একত্রিত হবে এবং বিজেপিকে ভোট দেবে। কিন্তু 2011-র মতন আনএক্সপেক্টেড পরিবর্তন আনতে গেলে তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট রয়েছে, এই ভোটের কিছু পার্সেন্টেজ অবশ্যই বিজেপিকে বা অন্য কোনো দলকে পেতে হবে। অন্ততপক্ষে পরিসংখ্যান এ কথা বলছে। কারণ বিগত নির্বাচনগুলিতে দেখবেন যে এই যে সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ, এই ভোট দলমত নির্বিশেষে একেবারে ঘুরে ফিরে ওই তৃণমূল কংগ্রেসের কাছেই গিয়েছে। কারণ তৃণমূল কংগ্রেস কোনো না কোনোভাবে তাদেরকে বুঝিয়েছে বা বোঝাতে পেরেছে যে আমাদের দিকে ভোট দিলে বিজেপির হাত থেকে আপনারা হয়তো রক্ষা পাবেন বা বিজেপি পশ্চিমবঙ্গে আসলে কোনো সমস্যা তৈরি করতে পারে। যাই হোক, আমি এই বিষয়ে আসছি না। কিন্তু এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট ব্যাংক, তৃণমূল কংগ্রেসের কাছে যে সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে, এই সংখ্যালঘু ভোট ব্যাংকে কিন্তু একটা বড় ভাঙন দেখা দিচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে আইএসএফ এর একটা ব্যাপক উত্থান দেখা দিচ্ছে। দেখুন, বেশ কয়েকদিন আগে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী তারা একাধিক মন্তব্য করেছিলেন ক্যানিং পূর্ব নিয়ে। আমি তাদের মন্তব্যে এখন আর আসছি না, কিন্তু বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ক্যানিং পূর্বের মতন যে জায়গা, যে বিধানসভা শওকত মোল্লার মতন নেতারা তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেন, এই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেস পরাজিত হতে পারে এবং এই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার মতন জায়গায় রয়েছে দর্শক বন্ধুরা আইএসএফ। বিগত বেশ কয়েক মাসে গোটা পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে আইএসএফ 200 থেকে 250-র বেশি জমায়েত করেছে, যে জমায়েতগুলিতে কিন্তু ব্যাপক মানুষের সমাগম হয়েছে এবং এই ক্যানিং পূর্বেও আইএসএফ এর সভাগুলিতে মানুষের ভিড় কিন্তু উপচে পড়ছে। দেখুন, প্রধানত তৃণমূল কংগ্রেসের কাছে যে সংখ্যালঘু ভোট রয়েছে, এই ভোটের একটা বড় অংশ অনেকেই আশা করেন যে কংগ্রেস বা সিপিএম এর কাছে যেতে পারে। এখন 2026-এর নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে খুব ইন্টারেস্টিং একটি সমীকরণ তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের কাছে যে সংখ্যালঘু ভোট রয়েছে, এই ভোট অবশ্যই মালদা, মুর্শিদাবাদ এবং দিনাজপুরে কংগ্রেসের কাছে যেতে পারে, এরকম একটি সমস্যা, মানে দর্শক বন্ধুরা, এরকম একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের এই যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট, এই ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসের দিকে যাবে এমন কোনো সম্ভাবনা নেই, কারণ দক্ষিণবঙ্গের এই যে বিধানসভাগুলি রয়েছে তাতে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। ফলে দ্বিতীয় অপশন হিসেবে উঠে আসছে বামেরা। কিন্তু বামেদের দর্শক বন্ধুরা এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী কারা, তৃণমূল না বিজেপি, এটাই কিন্তু বামেরা তার কর্মী সমর্থকদের এখনো বুঝে উঠতে পারেনি। ফলে বামেদের দিকেও যে সংখ্যালঘু ভোট যাচ্ছে এমন কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই বিষয়গুলিকে মাথায় রেখেই সংখ্যালঘু ভোটার যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন না বলে ঠিক করেছেন, তারা কিন্তু এই মুহূর্তে মেনে নিয়েছেন নওশাদ সিদ্দিকীর আইএসএফকে।
আসলে দর্শক, নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ এই দল কিন্তু তৃণমূল কংগ্রেসের ব্যাপক বিরোধিতা এবং সেই বিরোধিতা কিন্তু আমরা দেখেছি। এখন অনেকে বলবেন যে একেবারে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী কেন প্রার্থী হলেন না, সিপিএম এর অনেকেই মন্তব্য করবেন। দেখুন, নওশাদ সিদ্দিকী তিনি অলরেডি এমএলএ ছিলেন, ফলে এমএলএ থাকাকালীন তিনি কেন আবার ডায়মন্ড হারবার থেকে লড়াই করতে যাবেন? ভাঙড় থেকে শুরু করে ক্যানিং পূর্ব থেকে শুরু করে ক্যানিং পশ্চিম, মগরাহাট থেকে শুরু করে বজবজ, দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ জায়গা জুড়ে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে সংখ্যালঘু বুথগুলিতে যদি কেউ লড়াই দিয়ে থাকে তাহলে সেটি কিন্তু অবশ্যই নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ দল। এবং আইএসএফ দল যেভাবে বৃদ্ধি পাচ্ছে দর্শক বন্ধুরা, বিগত কয়েকদিনও আমরা দেখলাম যে বামপন্থী সংখ্যালঘু ভোটার যারা রয়েছেন তারাও কিন্তু আইএসএফ এ যোগদান করছেন। এখন আইএসএফ বামেদের সাথে জোটে যাবে কি যাবে না এটা অন্য বিষয়, এই বিষয় নিয়ে আলোচনা হতেই পারে, এই বিষয় নিয়ে দীর্ঘ সময় রয়েছে আলোচনা করার। কিন্তু এককভাবে আইএসএফ যে শক্তি বৃদ্ধি করেছে তাতে ক্যানিং পূর্বের মতন জায়গাতে আইএসএফ অবশ্যই তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে পারে। দর্শক, 2021 সালের যে পরিসংখ্যান, এই পরিসংখ্যানটা একটু ভালো করে দেখবেন। আইএসএফ কিন্তু নবাগত ভোটার বা আইএসএফ কিন্তু নবাগত প্রার্থী ছিল, অর্থাৎ 2021-এর আগে 2016-এ আইএসএফ ক্যানিং পূর্বে প্রার্থী দেয়নি, কিন্তু 2021-এ প্রার্থী দিয়ে প্রায় 30% মতন ভোট আইএসএফ কিন্তু পেয়েছে। যদিও আইএসএফ এবং ভাঙড়ে, মাফ করবেন, ক্যানিং পূর্বে শওকত মোল্লার ভোটের ডিফারেন্স কিন্তু তবুও প্রায় 50,000-এর মতন, যেটা পরিসংখ্যানে দেখা যাচ্ছে। কিন্তু এত সত্ত্বেও আইএসএফ এর কর্মী সমর্থকেরা মনে করছেন যে এবার তারা অনেক প্রস্তুত, অর্থাৎ 2021-এর যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু তারা সেভাবে প্রস্তুতি নিতে পারেনি বা সেখানে বামপন্থী যারা ভোটার রয়েছেন অনেকে আইএসএফকে ভোট দেয়নি। কিন্তু এই মুহূর্তে গোটা বিরোধীরাই কিন্তু ক্যানিং পূর্বে প্রস্তুত এবং এই মুহূর্তে শওকত মোল্লা তিনি কিন্তু পরাজিত হতে পারে। বিভিন্ন সমীকরণ দর্শক বন্ধুরা, বিভিন্ন সমীক্ষায় আমরা যে বিষয়টি দেখছি যে দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের গড় হলেও দক্ষিণ 24 পরগনায় এবার কিছু আনএক্সপেক্টেড রেজাল্ট দেখা যেতে পারে। ভাঙড়ের মতন জায়গায়, দেগঙ্গার মতন জায়গায়, যদিও দেগঙ্গা দক্ষিণ 24 পরগনায় পড়ছে না দর্শক, এই সমস্ত জায়গায় আইএসএফ যেভাবে সংগঠন বৃদ্ধি করেছে ক্যানিং পূর্বেও আনএক্সপেক্টেড ভাবে, মানে এটা কিন্তু দর্শক বন্ধুরা রাজনীতিতে খুব একটা বিশ্বাস করা যায় না যে আইএসএফ এত শক্তিশালী, এত কম সময়ের মধ্যে এত সংগঠন তৈরি করতে পেরেছে। ক্যানিং পূর্ব এবং পশ্চিম দুটি জায়গাতে আইএসএফ যথেষ্ট শক্তিশালী সংগঠন তৈরি করতে পেরেছে। অনেকে বলছেন, যেটা দর্শক বন্ধুরা শোনা যাচ্ছে যে এখান থেকে কিন্তু বড় ভাইজান যাকে বলা হয় তিনিও এখান থেকে প্রার্থী হতে পারেন। যদিও আমি এই বিষয়ে আসি না, কারণ এটা অবশ্যই ভবিষ্যতের জন্য আমরা রেখে দিচ্ছি, ভবিষ্যতে দেখা যাবে কে প্রার্থী হতে পারে শওকত মোল্লার বিরুদ্ধে। কিন্তু শওকত মোল্লা এখান থেকে পরাজিত হতে পারেন বা ভোটে পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দর্শক অনেকেই আপনারা বলবেন যে 2024-এর লোকসভা নির্বাচনে এই শওকত মোল্লাই ক্যানিং পূর্ব থেকে, অর্থাৎ জয়নগর লোকসভার অন্তর্গত ক্যানিং পূর্ব থেকে জয়নগরের তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন তাকে ব্যাপক ভোটে এখান থেকে লিড দিয়েছিলেন। দেখুন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে ভোট লুট করেছে, এসআইআর হলে অনেকে মনে করছেন এই ভোট লুটের হয়তো 5% তৃণমূল কংগ্রেস করতে পারবে না বা সেটুকু তৃণমূল কংগ্রেস পারবে কিনা এ বিষয়ে সন্দেহ আছে। এবং আইএসএফ এর মতন প্রার্থী, অর্থাৎ আইএসএফ যদি সেখানে কোনো ভালো প্রার্থী দেয়, একেবারে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিমে বা একেবারে মগরাহাটের মতন জায়গা, সেক্ষেত্রে দক্ষিণ 24 পরগনায় কিন্তু খেলা জমে যাবে। দেখুন, দক্ষিণ 24 পরগনায় এমন এমন আসন রয়েছে দর্শক, যেখানে বিজেপির যারা ভোটার রয়েছেন তারাও কিন্তু বোঝেন যে তৃণমূল কংগ্রেসকে বিজেপি যদি একত্রিত হয়ে হিন্দু ভোট তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও দেয়, তাহলেও এই আসনগুলি জেতা যাবে না। ফলে সেক্ষেত্রে নতুন সমীকরণ তৈরি হবে কিনা, অর্থাৎ বিজেপির যে ভোটাররা রয়েছেন তারা একেবারে দলমত নির্বিশেষে আইএসএফকে ভোট দেবেন কিনা তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে, এটাও কিন্তু দেখার বিষয়। এরকম একটি সমীকরণ উঠে এসেছিল 2024-এর ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণার আগে, অর্থাৎ বাম প্রার্থী বা বিজেপি প্রার্থী ঘোষণার আগে অনেকেই কিন্তু মনে করেছিলেন যে সেখান থেকে নওশাদ সিদ্দিকী যদি প্রার্থী হন তাহলে একেবারে দলমত নির্বিশেষে বিরোধী ভোট নওশাদ সিদ্দিকীর দিকেই যাবে এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস পরাজিত হতে পারে। এরকমও কিন্তু দর্শক বন্ধুরা আমরা একাধিক ওপিনিয়ন পোল দেখেছিলাম। যদিও শেষমেশ প্রায় রেকর্ড ভোটে 7 লক্ষের বেশি ভোটে সেখান থেকে অভিষেক ব্যানার্জি জিতে এসেছিলেন এবং নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু সেখান থেকে প্রার্থী হননি। যাই হোক দর্শক, 2026-এর নির্বাচনের আগে আইএসএফ কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট, এই সংখ্যালঘু ভোটের যে একটা বড় অংশ আইএসএফ এর দিকে যেতে পারে, এই সংখ্যালঘু ভোটের যে একটা বড় অংশ তারা এখন বিকল্প হিসেবে আইএসএফকে পছন্দ করছেন বা আইএসএফ এর জনপ্রিয়তা বাড়ছে, এই বিষয়ে কিন্তু সন্দেহ নেই। আপনারা বিভিন্ন আইএসএফ এর মিটিং মিছিলগুলি দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ সেখানে ভিড় জমাচ্ছেন। আসলে পশ্চিমবঙ্গে দর্শক যে কয়েকটি বিরোধী দল, মূলত বিজেপি এবং আইএসএফ, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে, এরকম লড়াই কিন্তু আমরা কংগ্রেস বা সিপিএম এর মধ্যে দেখি না। সিপিএম দর্শক বন্ধুরা এখনই হয়তো বুঝতেই পারছেন না যে সিপিএম এর আসল বিরোধী কারা। তারা বিজেপিকে 10 মিনিটের মধ্যে 8 মিনিট বিজেপির বিরুদ্ধে বক্তব্য রাখছেন, 2 মিনিট তৃণমূলকে বলছেন। অপরদিকে কংগ্রেস তারা জানেনই না 2026-এর নির্বাচনে তারা তৃণমূলকে হারাবেন না বিজেপিকে হারাবেন, জোট কার সাথে করবেন, কার বিরুদ্ধে লড়বেন। ফলে এই দলগুলি দর্শক বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার মতন জায়গায় নেই। নওশাদ সিদ্দিকী এমন একজন ব্যক্তি, শুভেন্দু অধিকারী এমন একজন ব্যক্তি যারা এখনো সামনে থেকে সামনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইটি লড়ে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য মাঠে রয়েছেন, কর্মী সমর্থকদের পাশে রয়েছেন এবং সেটিং ছাড়া তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছেন। ফলে সাধারণ মানুষও কিন্তু স্বপ্ন দেখছেন। কলকাতার মতন জায়গা দর্শক, হাওড়া, হুগলি, মেটিয়াবুরুজের মতন জায়গাতেও যেটুকু শোনা যাচ্ছে বামেদের সাথে জোট না করেও কিন্তু এখানে আইএসএফ প্রার্থী দিতে পারে। ফলে আইএসএফ যদি এই জায়গাগুলিতে প্রার্থী দেয় সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়বে এবং কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, যেখানে তৃণমূল কংগ্রেসকে গড় হিসেবে ধরা হয়, এই জায়গাগুলিতেও যদি আইএসএফ প্রার্থী দেয় সেক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস দর্শক কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়বে। অর্থাৎ 2026-এর নির্বাচনের নতুন একটি সমীকরণ দর্শক বন্ধুরা এখন থেকেই দেখা যাচ্ছে যে 2026-এ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের কাছে কিন্তু আর থাকবে না বা থাকার মতন জায়গায় নেই। এবার শেষ করার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা দর্শক বন্ধুরা আপনাদেরকে অবশ্যই জানাবো।
আসাদউদ্দিন ওয়েসি, হায়দ্রাবাদের আসাদউদ্দিন ওয়েসির দল মিম, তারাও কিন্তু পশ্চিমবঙ্গের প্রার্থী দিতে পারেন। শোনা যাচ্ছে 50 থেকে 55টি আসনে মধ্যবঙ্গ, দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু আসনে আসাদউদ্দিন ওয়েসির মিম তারা প্রার্থী দিতে পারেন। এবং সেক্ষেত্রে আরও একটি ইন্টারেস্টিং সমীকরণ উঠে আসছে দর্শক, যে আসাদউদ্দিন ওয়েসির মিম রয়েছে, এই মিম কি আইএসএফ এর সাথে জোটে যাবে? মিম কি আইএসএফ এর সাথে আসন সমঝোতা করে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গায় প্রার্থী দেবে বা একেবারে মালদা মুর্শিদাবাদের প্রার্থী দেবে? যদি সেটা হয় দর্শক, রাজনৈতিক মহল মনে করছেন তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের আরও ক্ষতি হবে। একই আইএসএফ, তারপর আসাদউদ্দিন ওয়েসির মতন একজন ব্যারিস্টার, তিনি এসে যদি পশ্চিমবঙ্গে প্রচার করেন, সেক্ষেত্রে কলকাতার একটা বড় অংশের সংখ্যালঘু ভোটার যারা রয়েছেন তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিতে পারেন এবং বিরুদ্ধে ভোট অবশ্যই তারা বিজেপিকে দেবেন না, তারা কিন্তু এই আসাদউদ্দিন ওয়েসির মিম বা নওশাদ সিদ্দিকী আইএসএফকেই দেবেন। এখন যদি দর্শক এরকম আসনের সংখ্যা বৃদ্ধি পায় যেখানে এই জোট ভালো ফলাফল করছে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে ক্যালকুলেশন ছিল, অর্থাৎ সংখ্যালঘু ভোটকে আমরা একত্রিত করে ভোটে জিতে আসবো বা সংখ্যালঘু ভোটের পুরোটাই আমরা পাবো, এরকম কিন্তু হবে না দর্শক বন্ধুরা। দেখবেন তৃণমূল কংগ্রেস কিন্তু সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ 2021 এমনকি 2024-এর নির্বাচনেও যে অংশ তৃণমূল কংগ্রেসের দিকেই শুধুমাত্র গিয়েছিল, তাদের কিন্তু একটা বড় অংশ দর্শক এভাবে একেবারে আসাদউদ্দিন ওয়েসি এবং নওশাদ ভাইয়ের দলের দিকে বা নওশাদ সিদ্দিকীর দলের দিকে আসতে পারে। তাতে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় টিকে থাকা কিন্তু মুশকিল হবে। এরপর বিজেপি তাদের মতন করে ক্যালকুলেশন করবে দর্শক, বিজেপি তাদের মতন করে প্রচার করবে, এটা পুরোপুরি আলাদা বিষয়। আমি আজকে সংখ্যালঘু ভোট নিয়েই আজকে কিছু আপডেট আপনাদেরকে দিলাম। এবং শোনা যাচ্ছে ক্যানিং পূর্বে কিন্তু হেভিওয়েট একজন প্রার্থী আইএসএফ এর পক্ষ থেকে ক্যানিং পূর্বে দাঁড়াতে পারেন। দর্শক আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন এবং আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।